মুহাম্মদ।
এ নবীর প্রেমের পাগল যারা প্রেম খেলা খেলে, জোরে বলেন নবীর প্রেমের পাগল যারা প্রেম খেলা খেলে, নবীর প্রেমে বাস করুনি দন্ত দেয় ফেলে।
সুবহানাল্লাহ।
নবীর প্রেমের পাগল যারা প্রেম খেলা, আরো জোরে, নবীর প্রেমের
পাগল যারা প্রেম খেলা খেলে।
হয়তো আপনি মাইকে বলছেন আর ওরা আর সুযোগ পাচ্ছে বলছেন, আপনাদের একটু আওয়াজ হবে না বাবা? নবীর প্রেমের পাগল যারা প্রেম খেলা
খেলে।
গোল হলে তো খুব জোরে বলেন, আর ঝগড়া একবার লেগে গেলে তো কত কার গলায় জোর। আর রসুলের আশিকদের কথা হচ্ছে, নবীর প্রেমের পাগল যারা প্রেম খেলা নবীর প্রেমের পাগল যারা প্রেম খেলা পাগল ছিলেন আবু বাকার, প্রেম দরিয়ায় দিলেন সাঁতার।
খেলে, খেলে।
পাগল ছিলেন আবু বাকার, প্রেম দরিয়ায় দিলেন সাঁতার। হাসর মিজান পাড়ি দিবেন সেই প্রেমের বলে, নবীর প্রেমের পাগল যারা প্রেম
খেলা খেলে।
হায়রে নবীর প্রেমের পাগল
পাগল যারা প্রেম খেলা খেলে।
হানজালা পাগল ছিল নবীর প্রেমে জীবন দিল। হানজালা পাগল ছিল নবীর প্রেমে জীবন দিল। গোসল করাইল তার ফেরেশতার দলে, নবীর প্রেমের পাগল
পাগল যারা প্রেম খেলা খেলে।
নবীর প্রেমের
পাগল যারা প্রেম খেলা খেলে।
ঠিক কি না?
ঠিক।
প্রেমিকের ভাবই আলাদা।